জামাতের উপর চাপ বাড়ালেন হাসিনা। ছাত্র আন্দোলনের হত্যালীলায় জড়িতদের খুঁজতে গঠন বিশেষ তদন্ত কমিটির। ঘরে বাইরে হাসিনার পুলিশের কাছে সাঁড়াশি আক্রমণের মুখে জামাত।
আন্তর্জাতিক চাপের কাছে মাথা নত করতে নারাজ হাসিনা। উল্টে Bangladesh এর হিংসার পেছনে জড়িতদের জেলে পড়তে বদ্ধপরিকর Bangladesh এর প্রধানমন্ত্রী। প্রসঙ্গত, আমেরিকা সহ পশ্চিমের বেশ কয়েকটি দেশ হাসিনার উপর চাপ বাড়াচ্ছে। দেশের স্থিতাবস্থা ফিরিয়ে আনার কথা বলে আন্দোলনকারীদেরই মদত দিচ্ছে বলে অভিযোগ আওয়ামী লীগের। এমন অবস্থায় হাসিনার পাশে ভারত, রাশিয়ার মতো কয়েকটি বন্ধু রাষ্ট্র রয়েছে। তারা অবশ্য চুপ থেকে Bangladesh এর প্রধানমন্ত্রীর পাশে দাঁড়িয়েছেন বলে মত আন্তর্জাতিক বিশেষজ্ঞদের। দেশে হাসিনার সমালোচনার পরও জঙ্গি দমনে থামতে নারাজ মুজিব কন্যা। আরও কঠোর হয়ে গঠন করলেন তদন্ত কমিটি। প্রায় 10 বছর আগে জামায়াতে ইসলামীকে সংসদীয় রাজনীতি থেকে বহিষ্কারের রায় দিয়েছিল Bangladesh সুপ্রিম কোর্ট। তারপর থেকে রাজনীতিতে সরাসরি যুক্ত না থাকলেও ধর্মীয় উস্কানিকে কাজে লাগিয়ে Bangladesh এর পরিস্থিতি উত্তপ্ত করার অভিযোগ রয়েছে জামাতের বিরুদ্ধে। সদ্য হওয়া ছাত্র আন্দোলনকেও মৌলবাদী সংগঠনগুলি হাইজ্যাক করেছে, এমন অভিযোগ করেছেন বহু বুদ্ধিজীবী। Bangladesh এর অগ্নিগর্ভ পরিস্থিতির পেছনে জামাতের ষড়যন্ত্র রয়েছে, সেই অভিযোগও নতুন নয়। ছাত্র আন্দোলনকে সহিংস করার অভিযোগে ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছে বহু জামাত নেতা। চলছে আরও অভিযুক্তদের খোঁজ। এরই মধ্যে জামাত ও জামাতের সঙ্গে যুক্ত ইসলামিক ছাত্র শিবিরের মতো সমস্ত সংগঠনকে নিষিদ্ধ করেছে Bangladesh. ভারতে আগে থেকেই নিষিদ্ধ ছিল জামাতে ইসলাম। এবার Bangladesh এও নিষিদ্ধ হওয়ার পর নতুন মাথা গোঁজার ঠাঁই খুঁজছে মৌলবাদীরা। তবে খড়গহস্ত হাসিনা সরকার। ইতিমধ্যে 3 বিচারপতিকে নিয়ে গঠন হয়েছে একটি বিশেষ তদন্ত কমিটি, যার সভাপতিত্ব করবেন বিচারপতি খন্দকার দিলিরুজ্জামান। গত 16 জুলাই থেকে Bangladesh এ যে সমস্ত হত্যাকাণ্ড বা সহিংসতা হয়েছে, ঘটনাগুলির পেছনে কারা দায়ী বা কাদের মদত রয়েছে এবং কত পরিমাণ সম্পত্তি নষ্ট হয়েছে তার তদন্ত করবে এই কমিটি। রিপোর্ট জমা দিতে হবে 45 দিনের মধ্যে। ফলে স্বাভাবিকভাবেই পালানোর রাস্তা খুঁজছে জামাত নেতারা। সে দেশের বিভিন্ন প্রান্ত থেকে গ্রেপ্তার করা হচ্ছে হিংসার জন্য দায়ী জামাত নেতাদের। পাল্টা প্রেস বিবৃতি জারি করে জামায়াতে ইসলাম। তারা জানান, যুগে যুগে ইসলামের উপর কোনো আঘাতই এই আন্দোলনকে স্তব্ধ করে দিতে পারেনি। বর্তমান সরকার সহ কারোর আঘাতেই এই আন্দোলন স্তব্ধ হবে না। এই বিবৃতির পর ধেয়ে আসে সমালোচনার ঝড়। অনেকেই বলেছেন নিজের পিঠ বাঁচাতে ইসলামিক আবেগকে কাজে লাগাচ্ছে জামাত। অনেকেই প্রশ্ন করেছেন, জামাতের মত উগ্র মৌলবাদী সংগঠনকে নিষিদ্ধ করা কি আদৌ ইসলামের উপর আঘাত? ইসলাম মানে কি শুধুমাত্র জামাত? পাশাপাশি ছাত্র আন্দোলনের সঙ্গে ইসলামী আন্দোলনের আবেগকে টেনে এনে মৌলবাদের অভিযোগকে কি স্বীকার করল Jamaat? Bureau report, News Vanguard.